হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এরকম মোটা গাছ আপনারা কে কয়টা দেখছেন? আমি তো কখনোই দেখিনি এত মোটা। হ্যাঁ, দেখছি একটা, আমার মেজু খালামণির বাসার ওইখানে একটা কড়ই গাছ আছে, কিন্তু এরকম মোটা কিন্তু না। এটাও কিন্তু কড়ই গাছ, এত মোটা। আর আমার সামনে পিছনে আমি যতগুলো রাস্তার পাশে গাছ দেখতেছি সবগুলো এরকম, মানে কোনোটা থেকে কোনোটা কম না, এত মোটা, এত বড়। আর গাছ যে আমাদের কতটুকু অক্সিজেন দেয় আর কতটুকু ঠান্ডা অনুভূতি দেয়, এই গাছের নিচে যারা দাঁড়াইছে তারাই বলতে পারবে। এত গরম, এর মধ্যে আমরা এখানে দাঁড়াইছি, এত ঠান্ডা, মানে বলার মতো না। তা আমার কিন্তু একটু ঠান্ডা লাগছে, এই জন্য হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম লাগবে, নাকি নাকি লাগবে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আপনাদেরকে চারপাশটা দেখাই, চারপাশটাও কিন্তু অনেক সুন্দর। রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে ড্রেন আছে। তো ওই ড্রেন থেকে এই ড্রেন অবধি মানে 35 ফিটের মতো বড় হবে রাস্তাটা। এটা মূলত আপনার শম্ভুগঞ্জ চায়না মোড়ের রাস্তা। হ্যাঁ, চায়না মোড় না, হ্যাঁ, শম্ভুগঞ্জ চায়না মোড়ের রাস্তা এটা। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই গাছগুলোর জন্য ভিডিও করে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।